আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সাইয়েদনা হযরত সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এক দিরহাম খরচ করবে, সেই ব্যক্তি আমি আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই আবু বকর সিদ্দিক কেমন আবু বকর সিদ্দিক? একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, সাইয়্যিদ রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ নবী গো, এই আকাশের তারকারাজির মতো, আকাশে যতগুলো তারকারাজি আছে তার মতো সওয়াব এই পৃথিবীতে কোনো মানুষের আছে? আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, আয়েশা রে, এমন সওয়াব পৃথিবীতে আমার উম্মতের মাঝেই আছে। এই আকাশের তারকার মতো সওয়াব হলো হযরতে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটু মন খারাপ করলেন, তার চেহারাটা কালো হয়ে গেল। সে ভাবছিল তার বাবাকে বলবে, কিন্তু না, নবীজি তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেছেন। নবীজি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনোভাব বুঝতে পেরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করতেছেন, আয়েশা, তুমি মন খারাপ করিও না, তোমার মনোভাব দেখে আমি বুঝতে পেরেছি। আয়েশা রে, তুমি যে কারণে আমাকে প্রশ্ন করেছিলা সেই কারণও আমি বুঝতে পেরেছি, কিন্তু মনে রাখবা, হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকি হলো আকাশের তারকার মতো, কিন্তু সিদ্দিকে আকবরের নেকি এত যে যদি সমস্ত জাহানের উম্মতদের, সমস্ত নবীদের উম্মতদের নেকি এক পাল্লায় রাখা হয়, আর সিদ্দিকে আকবরের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকি যদি আরেক পাল্লায় রাখা হয়, এক রাত্রের নেকি যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে আয়েশা, সিদ্দিক আকবরের এক রাত্রের নেকিটাই ওজনে বেশি হবে, সমস্ত জাহানের উম্মতের নেকির ওজন কমে যাবে, কিন্তু সিদ্দিক আকবরের এক রাত্রের নেকি এর থেকে বেশি হবে। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর কত রাত্রি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জেগেছিলেন। আল্লাহ পাক এক এক রাত্রির বিনিময়ে এত সওয়াব, এত নেকি সিদ্দিক আকবরকে দান করেছেন। এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এক দিরহাম খরচ করবে, সে আমি আবু বকরের সাথে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কিছু হাদিয়া তোহফা খরচ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।